আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা ২৩-এর যে ৪ নম্বর অঙ্কটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করবো। এটি একটি প্রশ্নের অঙ্ক রয়েছে, চলো আমরা সমাধান করছি। দেখো ৪ নম্বর কি রয়েছে, প্রথমে আমরা প্রশ্নটি পড়ে নিচ্ছি। মাইসুনের নিকট ইসলামী সাহিত্যের বই আছে ২৩টি, নুজাইমার নিকট ইসলামী বই আছে ১৭টি। তাহলে মাইসুন থেকে নুজাইমার নিকট কয়টি বই বেশি বা কম আছে? কম আছে, নুজাইমার কি কম আছে নাকি বেশি আছে সেটাই বের করতে হবে। ওকে, তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি, মাইসুনের নিকট আছে ২৩টিটা আমরা লিখতে পারি। মাইসুনের নিকট আছে ২৩টি। এটা আমরা কোত্থেকে লিখছি? দেখো মাইসুনের নিকট আছে ২৩টি, এটা লিখছি। দ্বিতীয় লাইনে আমরা কি লিখবো? দ্বিতীয় লাইনে লিখবো নুজাইমার নিকট আছে ১৭টি, নিকট আছে কয়টি? ১৭টি। তাহলে দেখো আমাদেরকে অঙ্কটা নুজাইমার কি বেশি আছে নাকি কম আছে এটা বের করতে হলে অবশ্যই আমাদেরকে অঙ্কটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে নিচ্ছি। ওকে, তো ৩ থেকে ৭, তার মানে ৩ কে ১৩ ধরতে হবে। ১৩ থেকে ৭ বাদ যাবে, ১৩ থেকে ৭ বাদ গেলে কত থাকে? ৬, হাতে ১, হাতের ১ একের সাথে যোগ হবে, তাহলে ১ ১ কত? ২। দেখো ২ ২ মিলে গেছে ০, বিয়োগের বেলায় বামে ০ বসে না, তার মানে কি? তার মানে হচ্ছে রেজাল্ট শুধু ৬। তাহলে আমরা টি এর নিচে টি লিখে দিব। এখানে কি হবে? এখানে হবে নুজাইমার, তাহলে কি হয়? নুজাইমার কম আছে, নুজাইমার কি বেশি আছে না কম আছে? কম আছে। তাহলে নুজাইমার কম আছে কয়টি? ৬টি। নুজাইমার কম আছে ৬টি, উত্তর ৬টি, বা উত্তর নুজাইমার কম আছে ৬টি, এটা লিখে দিতে পারো। ওকে, তো এই ছিল হচ্ছে ৪ নম্বর অঙ্কের সমাধান।